আসসালামু আলাইকুম, this is Kaiser Rahman Sujan from Gulshan Azad Masjid. আমার পিছনে দেখতেছেন বিশাল বড় গুলশান আজাদ মসজিদ এবং অনেক ঐতিহ্যবাহী এবং অনেক বড় মসজিদ। আজকে এখানে জোহরের নামাজটা আদায় করব। সাথে থাকবেন, মসজিদটা ঘুরে দেখাবো আপনাদের। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সাথে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ জোহরের নামাজ আদায় করলাম আমরা গুলশান সেন্ট্রাল মসজিদ বা গুলশান আজাদ মসজিদে। গুলশান সেন্ট্রাল মসজিদকে গুলশান আজাদ মসজিদও বলা হয়, কারণ এটি আজাদ সার্ভিস লিমিটেডের একটি প্রতিষ্ঠান। 1976 সালে 6 একর জমির উপরে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল। অনেকটা শোকেজের মতো দেখতে, বিশাল খোলামেলা এই মসজিদটি একসাথে 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির নকশা করেছিলেন স্থপতি মেজবাউল কবির। মাওলানা শামসুল হক 2019 সাল পর্যন্ত এই মসজিদটির খতিব ছিলেন। বর্তমানে মাওলানা মাহমুদুল হাসান এই মসজিদের খতিব হিসাবে নিয়োজিত আছেন। তিনতলা বিশিষ্ট এই মসজিদটিতে দোতলায় মহিলাদের নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে। বিশাল কার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে এই মসজিদটিতে। মসজিদের পিছন ভাগে সুবিশাল মাদ্রাসাও রয়েছে। মসজিদের সম্মুখভাগে সুবিশাল সুসজ্জিত বিভিন্ন রঙের ফুলের গাছ দ্বারা একটি বাগান সুসজ্জিত অবস্থায় আছে। খাবারের জন্য সুপেয় পানির ব্যবস্থা, সুবিশাল অজুখানা, প্রতিটি অজুর বসার স্থানের সামনে হ্যান্ড স্যানিটাইজেশনের সুব্যবস্থা এবং সম্পূর্ণ টাইলসকৃত বাথরুমের সুব্যবস্থা এই মসজিদে রয়েছে, যা কিনা আপনার শরীর ও মনকে আরও পাক পবিত্র হতে সহায়তা করে।
মনকে আরও বেশি আত্মশুদ্ধি করার জন্য পুরা মসজিদটিকে সাদা রং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই মসজিদের আরও একটি দৃষ্টিনন্দন জিনিস হচ্ছে সুবিশাল আকৃতির ফ্যান। কোরআন শরীফ এবং জায়নামাজ রাখার জন্য বিভিন্ন সাইজের সেলফ, কোরআন শরীফ পড়ার জন্য রয়েছে স্টিলের রেহেল। এছাড়া প্রতিটি কলামের সাথে রয়েছে অত্যাধুনিক সাউন্ড বক্স, ক্যামেরা। মসজিদের মুসল্লিদের প্রয়োজনীয় জিনিসপত্র সেফটির জন্য রয়েছে সেফটি লকার। এছাড়া মসজিদের বিশেষ নিরাপত্তার কথা মাথায় রেখে ব্যবহার করা হয় বডি স্ক্যানার। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আসলে মসজিদ বলতে কি বলবো, যত মসজিদ দেখতেছি ততই সুন্দর লাগতেছে। এবং মসজিদ বরাবরই বলছি এমন একটা শান্তির জায়গা। হ্যাঁ, আপনি যতই মুসিবতে থাকেন, যত বিপদে থাকেন, আসলে আমিও হয়তো একটু পরে বুঝছি বা কিছু, সবাই বুঝবো বা ধীরে সুস্থে আস্তে আস্তে ফিল করতে পারবে। মসজিদ এমন একটা জায়গা যেখানে আসলে আপনার শান্তির শেষ নেই। আর যদি এরকম সুন্দর মসজিদ হয় তো এখানে তো আসলে বর্ণনা বা বিবরণ করে শেষ করা যায় না। তো যাই হোক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং সময় সুযোগ পাইলে এরকম সুন্দর পরিবেশের সাক্ষী হই। এটাই সকলকে শেয়ার করা বা জানানো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।